আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গমনে গেল ভুবন আজ পাপে ভরা ছিল ধরা
আলোতে ভরে। কালো আধারে,
তারা গমনে গেল ভুবন
আলোতে ভরে।
যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
বাপরে
বাপ, কে বলো তো? ও ভাই, ওখান থেকে তুমি দেখো আর এখান থেকে তুমি একটু দেখো, উপরে ওঠো। যেহেতু এই কারণে দেখতে বলছি, আমার দিকে তাকাও। আমি যে উপহারটা দেব একদম মিথ্যা নয়, সত্য কথা বলছি, দামি উপহার, অনেক দামি একটা উপহার। ওই জন্য দুজনকে নেব আমি, তুমি একজন দেখবে, এই ভাই একজন দেখবে, মোট দুজনকে আমি তুলবো, ঠিক আছে? এই উপহারটা বলে দেব, কি উপহার দেবো এটা যদি বলি মনে হয় আওয়াজটা আরো বাড়বে মোটামুটি, তাই না? উপহারটা বলবো? জিলিপি খাবে তোমরা? খাবে? তবে আজকে জিলিপি নয়, আজকে যে উপহারটা দেব, নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, পরনে পিরান আছে, মাথায় পাগড়ি আছে, মিথ্যা বলবো না, একদম কসম করে বলছি, আমি সত্য কথা বলছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, একদম ফাইনাল, শিওর, একদম মানে কোনো, দেখো আমি মিথ্যা বলছি না, নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মিথ্যা বলছি না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, এই দাদা ভাই দুটো যে দুজনকে তুলবে সেই দুজনকে বুড়িমা উপহার দেবো, কথা দিলাম। রেডি? এবার জোশ বাড়বে তো নাকি? হ্যাঁ, বুড়ির কথা শুনলি বাচ্চাদের এমনি জোশ বেড়ে যায়, তাই না? মাশাআল্লাহ, দেখবো চলো কার গলায় কত জোর আছে দেখে নেবো। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখেরই কাজল। জোরে হবে না সুবহানাল্লাহ, চিনলে হবে না সুবহানাল্লাহ। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর
চোখের কাজল।
যার মিষ্টি মধুর নামে সারা
দুনিয়া পাগল,
তুমি কারোর সুখের আগার কারোর চোখের কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী।
কমলি বালা কমলি বালা কমলি বালা।
বলেন ভাই, আপনি একজনকে, টুপি মাথা, তুমি ভাই একজনকে, সব ওইদিকে, এদিক চোখ যায়নি তোমাদের? ওঠ বাবা ওঠ, দেখি কাকে বলছে, একটু উঠে দাঁড়া, দেখি আমার ভাই দুটো কাকে বিচার করেছে। ওঠ, বিশাল জোর না? আরেকটা কোনটা ভাই? কাকে ডাকছি? ও ওঠো বাবা ওঠো, দুজন চলে এসো। আর মোটা ভাই তুমি কাকে দেখছিলে? এখান থেকে, এখান থেকে আওয়াজ দিয়েছে ভালো ভাই, এখানে আওয়াজ ভালো দিয়েছে। ওই মেয়েটা তোলো, ওকে তোলো, ওঠ ওঠ, ওঠে, এই সামনেটা আয় বাবা, একটু আয়, একটু চলে আয়। এই এখানে দুটো ছেলে ছিল কই? আয় চলে আয়। এরা মনে করছে বুড়ি মা দেবে বলে, বুড়িমার বাড়িতে যাবো কি করে? আরে ঘাড়ে করে নিবি, চলে আয়। বুড়িমাকে ঘাড়ে করে নিবি না, একজন একজন, দুজন নয়, একজন। এখান থেকে আয়, চলে আয় বাবা, চলে আয় তাড়াতাড়ি, এখানে দাঁড়া। এই মেয়েটা তাই তো? আচ্ছা ওই মেয়েটাকে বসাও, এখানে দাঁড়া। মাশাআল্লাহ, এই দুজনকে পেয়ে গেলাম আমি। মাইক্রোফোনটা একটু ওদের হাতে দেওয়া যাবে? একটু একটু হালকা করে দাও তো, এই বাচ্চাটার কাছে দাও, গেন নেবে মনে হচ্ছে। কই সরে আয়, সরে আয়। তোর নামটা একটু বল তো।
আজরাউল মোল্লা।
ভালো করে বল, কি নাম?
আজরাউল মোল্লা।
আশরাফুল মোল্লা, কোথায় বাড়ি?
ওই পারে।
আমি কি করছি, এই গ্রামের মানুষ, আমি কি জানি ওই পার কোথায়? আমি জানি বল।
মাদাপাড়ায়।
হ্যাঁ মাদার পাড়ায়, ঠিক আছে, ওকে দে। বলছি তুই তুই একটু একটু বল তোর নামটা বাবু।
আফরিনা খাতুন।
সরে এদিকে, সরে এদিকে, সরে।
আফরিনা খাতুন।
হ্যালো, হ্যাঁ আফরিনা খাতুন, মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়?
মাদারপাড়ায়।
এই গ্রামের কেউ নেই? ও মাদার পাড়া এটাই। আচ্ছা ঠিক আছে, দাও মাইক দাও। মাশাআল্লাহ, জেনে নিলাম আমি। দুজন আওয়াজ দিয়েছে, সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে। আমি কিন্তু বিচার করিনি, তোমরা আমাকে কেউ গালাগালি দিতে পারবে না। এই ভাই দুটো যাকে দেখিয়েছে আমি তাকে তুলেছি, ঠিক আছে। তবে কইছি বুড়িমার বাড়ি নিয়ে যাবে কি করে? এটা আব্বার বলে, টোটো আনতি বলে, একটা নিয়ে যাবে কি করে বল? এই দেখো বুড়িমা, কইছে আক্তার কই? এ দেখ বাবা, এই যে বুড়িমা, এটা লেখা আছে বুড়িমা, বুড়িমা, দেখতে পাচ্ছিস? এটা দেখতে পেয়েছিস? তোরা দেখতে পেয়েছিস? এটা দামি উপহার না কম দামি? অনেক দামি না? আমি কখন গজলে বই বার করিনি, আজকের এই সমস্ত বাচ্চাদের জন্য বার করেছি। কেননা ওরা এরকম অনুষ্ঠান হলে ওরা কি করে, মাইকে উঠে ওরা গজল টজল বলে মোটামুটি, তাই না? তো ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। বলছে এই বুড়ি তোরা সামলাতে পারবি তো? আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। ভাই তুমি তুলে দাও, তুমি অনেক কষ্ট করেছো, তোমরাই তুলে দাও। দুটো বাচ্চাকে এখন উপহার দিলাম, এখনো তোমাদের উপহার বাকি আছে, অপেক্ষা করবে তো ইনশাআল্লাহ? জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, চলেন আমরা অন্য শিল্পীদের কণ্ঠে শুনি, তারপর আমি আবার আসবো। আর যার যা ফরমাইশ আছে, রিকোয়েস্ট আছে, আপনারা আমাকে দেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টে কালাম গাওয়ার জন্য।
হ্যাঁ, ওই মেয়েটা গিয়ে সাকিরুন গাচ্ছে, তুমি চলে যাও, মন মন করে নিয়ে এসো।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাদের সামনে আমি এখন একটা নাতে রাসূল পরিবেশন করছি।